আসসালামু আলাইকুম। এখানে সূচকের যে রাশির অঙ্কটা ছিল সেভেনের উপরে এক্স মাইনাস এক্স সমান ওয়ান বাই চব্বিশশো এক হলে এক্স এর মান কত? তো এখানে আমাদের যেটা ছিল সেটাই আমাদের রাখতে হবে। এই পাশে সেভেন যেহেতু মৌলিক সংখ্যা, কিন্তু ওয়ান বাই চব্বিশশো এক, এই চব্বিশশো এক কিন্তু যৌগিক সংখ্যা ছিল। তো এই অঙ্কটি আমাদের কি করতে হবে, এখানে আগে চব্বিশশো একের আমাদের সূচকের রাশি বের করতে হবে। এই জন্য আমরা সাত দিয়ে ভাগ দিতে পারি, তিন সাতটা একুশ, বাঁচলে হচ্ছে চব্বিশ থেকে একুশ বাদ দিলে কিন্তু তিন বাসে আনলাম শূন্য কাটে তিরিশ, আর তিন চার সাতটা আঠাশ বাঁচলে দুই, আনলাম এক কাটে একুশ হয়, তিন সাতটা কত একুশ হবে। তো এখানে সাত দ্বারা আবার যদি ভাগ করি তাহলে কিন্তু আমরা পাবো আবার হচ্ছে চার সাতটা আঠাশ, বাঁচলে হচ্ছে ছয়, আর আনলাম তিন কাটা তেষট্টি, সাত নং কত তেষট্টি, আবার সাত দ্বারা যদি ভাগ করি সাত সাতটা কত উনপঞ্চাশ, তাহলে কিন্তু চব্বিশশো এক এর হচ্ছে এই পাবো এক দুই তিন চার, তাহলে সাতের উপর কত ফোর পাবো। তো এখানে কিন্তু আমরা এইটা লিখতে পারি, উপরে ছিল হচ্ছে এক আর নিচে ছিল হচ্ছে সাতের উপর হচ্ছে ফোর। তো এইখানে মাইনাস এক্স, আর এখানে কিন্তু আমরা লিখতে পারি সাতের উপর নিচ থেকে পাওয়ার যদি উপরে ওঠে তাহলে বিয়োগ করতে হয়, তাহলে মাইনাস ফোর হবে। তো এখানে ভিত্তি আবার সমান হলে পাওয়ারগুলো কি হবে সমান হবে, মাইনাস এক্স সমান মাইনাস ফোর হবে, তাহলে এক্স সমান কত হবে ফোর হবে, কারণ উভয় পাশ থেকে মাইনাস কিন্তু মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এক্স সমান ফোর হবে। এই ছিল হচ্ছে আমাদের এটা সমাধান। ধন্যবাদ সবাইকে।